আজকের সমাজের চিত্রগুলো তাকাইয়া দেখেন তো একটাবার, সন্তান অবাধ্য, ছেলে কথা শুনে না, ছেলেটা আমার ইয়াবাখোর, গাঁজাখোর, মদখোর, জিনাখোর, ছেলে আমার ভণ্ড প্রতারক, ছেলে আমার ধোঁকাবাজ, ছেলে আমার চাঁদাবাজ, ছেলে আমার সমাজের মস্তান, ছেলে আমাদের সমাজের একজন গুন্ডা। এই ছেলের কারণে সমাজে মুখ দেখানো যায় না, এই ছেলের কারণে, এই সন্তানের কারণে সমাজে আমার মাথা উঁচু করে দাঁড়ানো যায় না। আমার কন্যা সন্তান, আজকে আমার কন্যা সন্তান তার অবৈধ আচরণের কারণে, অবৈধ সম্পর্কের কারণে, তার দুশ্চরিত্রের কারণে, তার কর্কশ মেজাজের কারণে আজকের সমাজের মা এবং বাবা সমাজের কাছে মাথা উঁচু করে মানুষের কাছে দাঁড়াইতে পারে না। ও মুসলমান ভাইরা আমার, এই ক্ষেত্রে এর জন্য আমি বলবো দোষ শুধুমাত্র সন্তানকে দিলেই হবে? কথা বলেন না কেন, হবে? শুধু সন্তানের দোষ দিলে হবে না। কেন? ভুল করবেন এক জায়গায়, খেসারত তো আপনার দিতেই হবে। আপনি যখন ভুল করেছেন, সেই ভুলের খেসারত, সেই ভুলের জবাব, সেই ভুলের প্রাপ্ত আঘাত তো আপনাকে পেতেই হবে। এই জমিনেই আল্লাহ তাআলা দিয়ে দিবেন। কেন? আপনার আমার সন্তান যখন জন্ম নেয়, সেই সময় সন্তানকে আমি সুশিক্ষা দেই নাই, সন্তানকে আমি সুশিক্ষা দেই নাই, সন্তানকে আমি দ্বীনি তালিম তরবিয়ত দেই নাই, কোরআন সুন্নাহ শিক্ষা দেই নাই, দ্বীন শিক্ষা দেই নাই, ধর্মকর্ম শিক্ষা দেই নাই, এক কথায় মাদ্রাসায় লেখাপড়া করাই নাই। এই সন্তানকে জেনারেল লাইনে শিক্ষা করাইলাম, অথবা কোনো কোনো বাবা তো এমন আছে সন্তানকে জেনারেল লাইনেও শিক্ষা করায় না, সন্তানকে মূর্খের অবস্থায় ছেড়ে দেয়। এই সন্তান বড় হইলে বলেন তো, যার ভিতরে দ্বীন নাই, যার ভিতরে কোরআন নাই, যার ভিতরে আখিরাতের ভয় নাই, যার ভিতরে আল্লাহর ভয় নাই, যার ভিতরে জাহান্নামের আগুনের ভয় নাই, ওই সন্তান কি কখনো মা বাবাকে তার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করবে? কখনোই না। অথচ দোষ দিয়া থাকি পরে আমরা কি সন্তানকে, এই সন্তান আমাকে ভাত কাপড় দিয়া পালে না, এই সন্তান আমাকে দেখতে পারে না, এই সন্তান আমাকে লালন পালন করে না। ও মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বুঝবেন, আমাদের এই সমাজের মধ্যে অনেক ঘটনা আছে এরকমটা। আমি আপনাদের সামনে সব কয়টা তো আর বলা সম্ভব হবে না, অল্প কিছু সময় কিছু কথা দরদ মাখা দিল নিয়ে বলার জন্য চেষ্টা করব। আপনারাও দরদ মাখা দিল নিয়ে শোনার জন্য চেষ্টা করেন, দেখবেন অল্প কিছু কথার ভিতর হাজারো কল্যাণ পাওয়া যাইতে পারে কি পারে না? হাজারো কল্যাণ পাওয়া যাইতে পারে। মুসলমান ভাইয়েরা, আমি আমার বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আমার জীবনের ঘটে যাওয়া একটা ঘটনা থেকেই আমি আপনাদেরকে শুরু করছি আলোচনা, ইনশাল্লাহ বুঝতে পারবেন। বিগত 2 বছর পূর্বে সাতক্ষীরা নামক একটি জেলা বাংলাদেশের, সেই জেলাতে মাহফিলে গেছিলাম। যাওয়ার পরে রাত প্রায় 9:30টায় বাজে। রাত্রে 9:30টার দিকে আমাকে আলোচনা করার জন্য যখন তুলে দিবে, এই মুহূর্তে আলোচনায় চলে যাব। যুবকরা আসছে, হুজুররা আসছে, হুজুর আসেন প্যান্ডেলে আলোচনা করার জন্য। এই মুহূর্তে হঠাৎ করে একজন বৃদ্ধা বাবা, খুব দিলের কান দিয়া কথাগুলো বুঝবেন, হায় হায় সমাজের চিত্র আজকে কোথায় গেল, হায় হায় সমাজের অবস্থা আজকে কোথায় গেল, কতটা অবক্ষয় হয়েছে আজকে আমাদের সন্তানদের। তখন আমার কলিজায় আঘাত লাগলো। আমি শুনতেই আমার চোখ দিয়া এমনিতে নিজের অজান্তে টপ টপ করে পানি বাহির হইতে শুরু হইল। ও মুসলমান ভাই, একটু যদি মেহেরবানি করে আমার বিষয়টা একটু শুনতেন। আমি বললাম, বাবা আপনার কি বলার একটু তাড়াতাড়ি বলুন, কারণ কেননা আমি এই মুহূর্তে আমার প্যান্ডেলে যায় উঠতে হবে আলোচনার জন্য। আপনার কি বলুন? মুরব্বী লোকটা বলতেছে, হুজুর আমি বলবো আপনাকে, ঠিক আছে, তবে আমার একটা কথা হলো, এই লোকগুলোকে বাহির করে দেন, আমি একাকিত্বে একা একা আপনার সঙ্গে একটা কথা বলতে চাই। আমি বললাম, ঠিক আছে বাবা বলেন। সবাইকে বের করে দিলাম, লোকটাকে দরজা লাগাইয়া। তখন লোকটা এমনিতে আর কোনো কথা বলা নাই। এ মুসলমান ভাইয়ের, আমার দিলের কান দিয়ে কথাগুলো বুঝবেন। আর বৃদ্ধ বাবা কোনো কথা বলেন নাই। এমনিতে তার গায়ে থেকে পাঞ্জাবিটা খুললেন, শার্টটা খুললেন, খুইলা তখন গেঞ্জিটা খুইলা পিঠটা উদাম কইরা আমাকে দেখাইতেছে, হুজুর দেখুন আমার পিঠের করুণ অবস্থা। আমি দেখে হতবাক হয়ে গেলাম, আমি দেখে স্তব্ধ হয়ে গেলাম, আমি দেখে আশ্চর্যান্বিত হয়ে গেলাম। হায় হায়, এই বাবার পিঠের বৃদ্ধা প্রায় বয়স হবে মনে হয় 75 থেকে 80 বয়স হবে, একেবারেই বুড়ো, একেবারে বৃদ্ধা হয়ে গেছে। লোকটার পিঠের মধ্যে আঘাত, এত আঘাত, মানে তার মনে হচ্ছে কারেন্টের চাবুক দিয়া আঘাত করলে পরে বাইরানোর পরে যেমন ক্ষত বিক্ষত হয়ে যায়, ঠিক তেমনি ভাবে ওই বৃদ্ধা বাবার পিঠের মধ্যে এমন আঘাত, ক্ষত বিক্ষত জাজরা হয়ে গেছে, পিঠের থেকে লাল টকটক করতেছে, আর এই জায়গাগুলো থেকে যেন রক্ত তিতনালে বাহির হইতেছে। এই দৃশ্য দেখে আমি আর চোখে পানি রাখতে পারলাম না। আমি বললাম, বাজান, কে আপনাকে এমন আঘাত করলো? ও বৃদ্ধা বাবা, আপনাকে কে এমন প্রহার করলো, কে মারলো? এবার বৃদ্ধা লোকটি চোখের পানি জর্জর করে ছেড়ে দিয়ে, মুসলমান ভাইরা আমার, চোখের পানি জর্জর করে দিয়ে বৃদ্ধা বাবা কান্না জড়িত কণ্ঠে বলতেছিলেন, বাজান, এটা আমাকে দুনিয়ার অন্য কোনো মানুষে করে নাই, এটা আমাকে দুনিয়ার অন্য কোনো কেউ আমাকে এই আঘাতটা করে নাই। ও কে আঘাত করলো? আমাকে আঘাত করেছে আমার নিজের ওরসের সন্তান। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এরকম সন্তান আছে না নাই? এবার লক্ষ্য করে শুনেন, ওই বৃদ্ধা বাবাজি বলতেছিলেন, হুজুর আমার একটা মাত্র সন্তান, কলিজার টুকরা একটা সন্তান, আর কোনো সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, আমার আপন বলতে কেউ নাই, আমি আর বুড়ি, আমরা দুইজন সংসারের মধ্যে এই সন্তানকে নিয়ে জিন্দেগি কাটাইয়া দিলাম। হুজুর, আমি যখন এই ছোট বাচ্চাটা ছোট ছিল, তার কাপড়গুলো পরিষ্কার করার জন্য তার মা কতই না কষ্ট করেছে, তার মা তাকে প্রসব দিতে গিয়ে কতই না কষ্ট করেছে। শীতের মৌসুম, কনকনে শীত, দুনিয়ার মানুষ ঘুমায়, হায় হায় দুনিয়ার মানুষের কাহারও কোনো কবর নাই, কিন্তু তার গর্ভধারিণী দুঃখিনী মা তো কখনো ঘুমায় না, চোখের মধ্যে ঘুম আসে না। তার মা তার সেবা শুশ্রূষা করার জন্য ওই সন্তানকে তিলে তিলে লালন পালন করলেন। বলা হয় ওই মা তার সন্তানকে, একজন সন্তান পালন করতে গিয়া কি পরিমাণ কষ্ট আর কি পরিমাণ যাতনা সহ্য করতে হয়, এটা আপনারা মুরব্বীরা আমার চাইতে খুব ভালো জানেন। আমি এই বিষয়গুলো সবগুলো খোলাসা করে বলা সম্ভব নয়, জাস্ট শুধু সংক্ষিপ্ত আকারে বলতেছি, বুঝে নেবেন। মুসলমান ভাইরা আমার, ওই বৃদ্ধা বাবাজি বলতেছেন, আমরা আমার সন্তানকে বিবাহ শাদী করাইলাম, আমার সংসার ভালোই চলতেছিল, কিন্তু আমার সন্তানের যে স্ত্রী ছিল, অর্থাৎ আমার বৌমা ছিল, ওই বৌমা একটু বদ মেজাজের ছিল। বৌমা একটু বদ মেজাজে থাকার কারণে আমি চলে যাই অনেক সময় কাজের মধ্যে, আমার স্ত্রীর সঙ্গে ওই বৌমার ঝগড়া ফাসাদ হয়ে থাকে। আর এই ঝগড়া ফাসাদের করুণ কাহিনীগুলো, হে মুসলমান, লক্ষ্য করে বুঝেন, অন্য কোনো কিচ্ছার কাহিনীর কথা বলতেছি না। আমার সঙ্গে ঘটে যাওয়া যেই ঘটনা, বৃদ্ধা বাবাজির ঘটনা শুনেছিলাম, সেই ঘটনাটাই আপনাদের সামনে হুবহু নকল করে শোনাচ্ছি। ও মুসলমান, দেখেন, দিলের কান লাগান, দেখেন তো মার কথা স্মরণ হয় নাই, বাবার কথা স্মরণ হয় কিনা? মার কথা, জনম দুঃখিনী মা আর বাবার কথা স্মরণ হয়ে দেখেন তো চোখের কোনায় একটু পানি আনতে পারেন কিনা। এই ভাই, যদি কোনো একজন সন্তান তার মার কথা স্মরণ করে, বাবার কথা স্মরণ করে, চোখের কোনায় একটু পানি আনতে পারে, হে আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতে আলম নবী আমার বলেন, এই দুনিয়ার উম্মত জেনে রাখো, তোমার চোখের কোনার মধ্যে একটু পানি আসতে দেরি হইবে, আমি রব্বুল আলামিন তোমার মা বাবার তামাম জিন্দেগির গুনাহ মাফ করতে একটা মুহূর্ত দেরি করব না। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। এ ভাই, বৃদ্ধা বাবা, এ ভাই, আপনার সাউন্ড কি হইলো? এটা মুখ সরাইলে তো সাউন্ড থাকে না। আমি পশ্চিম বসছি কিন্তু এলাকার সন্তান মাইক পরীক্ষার জন্য, আমি ওয়াইজি না, বুঝতে পারছেন আপনি? মাইক ঠিক করেন, কারণ বড় বড় আলোচকরা যারা আসবে তখন কিন্তু এটা বললে আমরা মাইনে নেব না। হ্যাঁ, সব মাইনে নেব, কিন্তু মাইক মেনে নেব না। দয়া করে আল্লাহর হস্তে। এমনিতে গলা ভাঙ্গা, অসুস্থ, আর হইছে মাইক, এই যে মুখ সরাইলাম, ধাক্কাইয়া গলা দি, আপনি দেখবেন যে একজন আলোচকের যখন ওই চেহারা ঘামবে, তখন বুঝবেন মাইকের সেটিং হয় নাই। আমরা প্রায় দীর্ঘ প্রায় মনে হয় 7-8 বছর যাবৎ পর্যন্ত এই ওয়াজের লাইনে মাইকের মধ্যে কথা বলে অভ্যাস, জানি মাইক সেটিং হয় কিভাবে। যাই হোক, আমি যে কথাগুলো বলতেছিলাম, এবার বৃদ্ধা বাবা বলতেছিলেন, হুজুর, আমার সন্তানকে বিবাহ করাইলাম, সন্তান দুর্ব্যবহার করতে শুরু করলো, আমার বাড়িতে আমি ছিলাম না। এক পর্যায়ে আমার স্ত্রীর সঙ্গে, তার শাশুড়ি আম্মার সঙ্গে ওই মেয়েটি বৌমা দুর্ব্যবহার করতে শুরু করলো, মাকে অনেক গালিগালাজ করলো, কিন্তু তারপরেও তার কলিজা শীতল হয় নাই, কলিজা ঠান্ডা হয় নাই। বলা হয়েছে, একটা বার আমি বাড়িতে নাই, তার স্বামীও বাড়িতে নাই, আমার কলিজার টুকরা সেই সন্তানটা যখন আমার কাছে বাড়িতে চলে আসলো, আসার পরে তার স্ত্রী তার কানের মধ্যে কুমন্ত্রণা দিতে শুরু করলো, এবার কুমন্ত্রণা শুনতে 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 এক পর্যায়ে আমার সন্তানও দিশেহারা হয়ে গেল। আমার সন্তান তার মায়ের কাছে গেল, তার মায়ের সঙ্গে কথোপকথন করতেছিলেন, কথাবার্তা বলতেছিলেন। কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে বলে, আমার কুলাঙ্গার সন্তান তার মায়ের উপর হাত প্রহার করলো, হাত তুলে ফেললো, আর মা হাউমাউ করে চিৎকার করে কান্না করতেছিল। ও মুসলমান ভাইয়েরা আমার, মা কান্না করে, আর এমন অবস্থায় পাড়া প্রতিবেশীরা আসে মাকে ফেরানোর জন্য, কিন্তু না না, কাউকে মানে না, মানে না। এক পর্যায়ে আমি কপাল পোড়া যখন বাড়িতে গিয়ে পৌঁছাইলাম, দিলের কান লাগাও ভাই, দিলের কান লাগাও, দেখো চোখের কোনায় একটু পানি আসে কিনা। মাকে স্মরণ কইরা, বাবাকে স্মরণ কইরা, হায় হায় 10 বছর হয়ে গেছে, 20 বছর তো হয়ে গেল, মা নাই বাবা নাই। এ ভাই, এই মাঠের মধ্যে অনেক মানুষ আছে, মাইকের আওয়াজ যতদূর যায় অনেক মা হারা সন্তান রয়েছে। আজকে মার জন্য কান্না করে, বাবার জন্য কান্না করে, হায় হায় সম্পদ ছিল না, বাবার খেদমত করতে পারি নাই, সম্পদ ছিল না, মার খেদমত করতে পারে নাই, মার সেবা করতে পারে নাই। আজকে সম্পদ আল্লাহ দিয়েছে, কিন্তু দুনিয়ায় কে নাই, কে নাই বলেন, কে নাই? মা তো নাই, বাবা তো নাই। ও ভাই, টাকা এক সময় থাকবে কিন্তু মা পাইবা না, টাকা এক সময় থাকবে বাবা পাইবা না। থাকতে জিনিস কদর করতে হবে, হারায়া কানলে কোনো লাভ নাই। মুসলমান ভাইয়ের আমার, ওই আল্লাহর বান্দা বলেন, আমি যখন ওই সন্তানের কাছে গিয়ে পৌঁছাইলাম, মার উপর আঘাত করতেছিল, এমন অবস্থায় আমি উঠানের মধ্যে গিয়ে পৌঁছাইলাম আর বলতেছিলাম, এ কলিজার সন্তান, এই জন্য বুঝি তোর মা তোকে পেটে ধারণ করেছিল, এই জন্যই বুঝি তোর মা তোকে দুধ পান করাইছিল, এই জন্যই বুঝি তোর মা শীতের মৌসুমে কনকনে শীতের মধ্যে দুনিয়ার মানুষ ঘুমাইছে, কিন্তু তোর মা তো ঘুমায় নাই। এ বাচ্চা, তুই যখন পেটের ভিতরে ছিলি, যখন 10 মাস পূর্ণ হয়ে যায়, 9 মাস পূর্ণ হয়ে যায়, বাবা বলে, কলিজার টুকরা সন্তান রে, তোর মার পেটের ভিতরে যখন জুড়ে তুমি লাথি মারো, তোমার মা মাঝে মধ্যে হাতটা নিয়ে আমার পেটের মধ্যে লাগাইতেন আর বলতেন, দেখো তোমার সোনামণি কিভাবে আমাকে আঘাত করে। এ ভাই, দেখো তাকায় তোমার সোনামণি কিভাবে আঘাত করে। এ বান্দা, এ কলিজার টুকরা সন্তান, সেই লাথি গুতা দিয়া একটা মা যখন সন্তান প্রসব করে, ভাইরে কতটুকু কষ্ট হয়, কতটুকু কষ্ট হয়, দুনিয়ার অন্য কোনো পুরুষকে এটা বোঝানো সম্ভব না। যারা মা তারা বুঝবে, যারা সন্তান প্রসব দিয়েছেন তারাই একমাত্র বুঝবে। বলা হয় একটা গলা কাটা মুরগির মতো একটা গরু জবাই করে দিলে যেমন ছটফট ছটফট করে প্রাণটা বাহির হয়ে যায়, আল্লাহর নবী বলেন, উম্মতের দল, সেই জনম দুঃখিনী মা তোমাকে জন্ম দিতে গিয়ে গলা কাটা মুরগির মতন ছটফটায়। সেই মাকে আঘাত করবা, আঘাত করবা, আল্লাহ বলেন, না রে বান্দা না, হাজি হইতে পারো, গাজী হইতে পারো, মক্কার ইমাম হইতে পারো, মদিনার ইমাম হয়ে যেতে পারো, যত বড় মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, বক্তা, তাবলীগের জিম্মাদার, আল্লাহওয়ালা বুজুর্গ, পাঁচ ওয়াক্ত নামাজি, যত বড়ই বুজুর্গ হও না কেন, আল্লাহর কসম করে বলতে পারি, মাকে আঘাত দেওয়ার কারণে, মাকে আঘাত দিয়া তুমি বুজুর্গি কইরা জান্নাতে যাইবা, আল্লাহ বলেন, তোমার জন্য আমি আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, আমি তোমার জন্য চিরস্থায়ীভাবে জান্নাত হারাম করে দিয়েছি। কারণ কেন? বুখারীর হাদিসের মধ্যে আল্লাহ তাআলা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদাম। নবীজি বলেন, হে উম্মতের দল, জান্নাত তোমার মায়ের কদমের নিচে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মাকে আঘাত করলো, এবার বলতেছেন, আমি গেলাম সন্তানকে ফেরানোর জন্য, বাবা আর আঘাত করিস না তোর মাকে, আমার কলিজা কেঁপে যায়। আহা, ওই যুবক লোকটি যখন এভাবে আঘাত করতেছিল তার মাকে, বৃদ্ধা বাবা বলেন, আমি গেলাম ফিরানোর জন্য। ফিরাইতে যাইলেন যখন, তখন সন্তানকে বললাম, বাবা আর তোর মাকে প্রহার করিস না, আঘাত করিস না। কিন্তু ওই কলিজার টুকরা সন্তান, যাকে একটু বাজার থেকে আঙ্গুর এনে, সে ঘুমাইয়া গেল। আমি বাবা আঙ্গুরটা খাই নাই, আপেলটা খাই নাই। ঘুম থেকে আমার সন্তানকে জাগ্রত করি। তার মা আমাকে বলতো, কোকামণি সোনামণি ঘুমাইছে না, কোকামণি সোনামণিকে ঘুম থেকে জাগ্রত করো। বাবা বলতেন, বিবিরে, আমি যতক্ষণ পর্যন্ত আমার এই কলিজার টুকরা সন্তানকে আমার আপেল না খাওয়াইব, ততক্ষণ পর্যন্ত আমার কলিজা ঠান্ডা হবে না, আমার ঘুমে ধরবে না। আমি ঘুমাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই। যেই সন্তানের জন্য তামাম জিন্দেগি বিসর্জন করে দিলাম, জীবন যৌবন সব কিছু বিসর্জন করে দিলাম, অন্যের বাড়িতে চাকরের কাজ করে, মানুষের কাছ থেকে টাকা উপার্জন করে আমি নিজে ছেঁড়া জামা পরিধান করলাম, সন্তানকে ছেঁড়া জামা পরিধান করতে দেই নাই। সেই কলিজার টুকরা সন্তানকে যখন তার মাকে আঘাত করতেছিল, মুরব্বী লোক বলেন, হুজুর, আমি যখন ফিরাইতে গেলাম, তখন ওই কলিজার টুকরা সন্তানটা আমার তার মাকে ছেড়ে দিয়ে এবার আমাকে প্রহার আঘাত করতে শুরু করে দিল। চিল্লাইয়া বলেন, নাউজুবিল্লাহ। এমন কুসন্তান আপনার সমাজে আছে না নাই? হাজারো আছে, গাপটি মাইরা লুকায়া আছে, আপনি জানেন না। সমাজ তালাশ করে দেখেন, হাজারো মা বাবা আজকে জর্জরিত, মা বাবা কলিজা চারচার হয়ে গেছে, কারো কাছে বলতে পারে না, লজ্জায়া হজম করে নেয়। কারণ কেন? মা আর বাবার যতই কষ্ট হোক না কেন, সন্তানের অমঙ্গল হবে, সন্তানের অসম্মান হবে, এমন কোনো বাবা, এমন কোনো মা আমি দেখি না সন্তান অসম্মানিত হোক সমাজে, মা বাবা চায়, এটা আমাকে বিশ্বাস করা সম্ভব না।
মুসলমান ভাইরা, আমার দিলের কান লাগায় কথাগুলো বুঝবেন। বৃদ্ধা লোক কি বলে, আমি যখন তার কাছে গেলাম তাকে ফিরানোর জন্য, এবার ওই সন্তান নালায়েক কুলাঙ্গার তার মাকে ছেড়ে দিল। ছেড়ে দিয়ে এবার আমাকে প্রহার করতে শুরু করলো। কয়, ওই যে পাশেই একটা লাঠি ছিল, লাঠি নিয়ে আঘাত করতে শুরু করলো। আমি তার পা ধরে কান্না করতেছিলাম। ও মুসলমান, দেখেন কলিজায় লাগে কিনা। আমি তার পা ধরে, সন্তানের পা ধরে বলতেছিলাম, বাবা, আমার বয়স হয়ে গেছে, এখন তোর মার সহ্য করা আমার কোনো ক্ষমতা নাই বাবা, আমি আর